চাকরির বাজারে প্রতিযোগিতা, তাই ব্যবসায় ঝোঁক বাড়ছে অনেকের। আর যারা ব্যবসায় আগ্রহী তাদের জন্যই আরও এক দুর্দান্ত বিজনেস আইডিয়া দিতে চলেছি আজকের প্রতিবেদনে। কৃষি যদি ভিত্তি হয়, ব্যবসা তাহলে ভবিষ্যৎ। কাজেই যে সমস্ত চাষি ভাইরা কৃষির সঙ্গে যুক্ত, তারা চাষবাসের পাশাপাশি নিজেদের আয় বাড়াতে এই ব্যবসা শুরু করতে পারেন। হাজার দশেক টাকা ইনভেস্ট করলে এই ব্যবসায় আপনার আয় দাঁড়াতে পারে প্রায় লাখের কাছাকাছি। কাজেই low investment business হিসেবে এই বিজনেস যে সুপারহিট তা বলাই যায়। মানুষ এখন হেলথ কনসিয়াস। শিশু খাদ্য বলুন বা স্কিন কেয়ার ড্রিঙ্ক হিসেবে বানানা পাউডার এখন বাজারে দাপিয়ে বেড়াচ্ছে। আর যারা কলা চাষি আছেন তাদের জন্য বানানা পাউডার মেকিং বিজনেস একটা সহজে আয় বাড়ানোর রাস্তা। কি কি যন্ত্র লাগবে আর কিভাবে শুরু করবেন ভাবছেন? এই বিজনেস শুরু করতে প্রথমেই দুটো মেশিন কিনতে হবে আপনাকে, একটা বানানা ড্রায়ার মেশিন আর একটা মিক্সচার মেশিন। অনলাইন বা অফলাইন যে কোনো উপায়ে এই মেশিন কিনে নেওয়া সম্ভব। কিভাবে তৈরি করবেন এই পাউডার? সোডিয়াম হাইপোক্লোরাইট দ্রবণে ফল পরিষ্কার করে নিতে হবে। এরপর খোসা ছাড়িয়ে সঙ্গে সঙ্গে সাইট্রিক অ্যাসিড দ্রবণে পাঁচ মিনিট ডুবিয়ে রাখতে হবে। এরপর চব্বিশ ঘন্টার জন্য কলার টুকরোগুলোকে ড্রাই করার জন্য রেখে দিতে হবে। এক্ষেত্রে ড্রায়ার মেশিনে রাখতে হবে আর টেম্পারেচার রাখতে হবে ষাট ডিগ্রি সেন্টিগ্রেড। কলার টুকরো পুরোপুরি ড্রাই হয়ে গেলে মিক্সচার মেশিনে দিয়ে দিতে হবে। মিহি গুঁড়ো হয়ে গেলেই পাউডার রেডি। কত টাকা আয় হবে? যেহেতু এটা একটা ইউনিক বিজনেস আইডিয়া, তাই বাজারে এখনও এর পপুলারিটি তৈরি হয়নি। কাজেই লাভ যে ভালোই হবে সেটা বলাই যায়। বাজারে এই বানানা পাউডার আটশো থেকে হাজার টাকা প্রতি কেজিতে বিক্রি হয়। সুতরাং প্রতিদিন পাঁচ কেজি পাউডার তৈরি করতে পারলে দিনে সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত আয় হতে পারে। সুতরাং নিজের বিজনেস শুরু করতে চাইলে আপনিও কিন্তু এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।